রাট্রের গভীরে সংস্কার না হলে আবারও ফিরতে পারে স্বৈরাচার, এই আশঙ্কা জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার রাজধানীতে জাতিসংঘ আয়োজিত এক অনুষ্ঠানে একথা বলেন তিনি। বলেন, গণহত্যার বিচার এমনভাবে হতে হবে যেন আর কেউ রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে জনগণের ওপর দমন পীড়ন চালাতে না পারে।
রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে জুলাই অভ্যুত্থান ও জাতিসংঘের অনুসন্ধান প্রতিবেদন বিষয়ে এ অনুষ্ঠানের আয়োজন করে জাতিসংঘের ঢাকা কার্যালয়। এ অনুষ্ঠানে যোগ দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে ২৪শে July দেশের মর্যাদা পুনরুদ্ধার করেছিল ছাত্র জনতা।
Violence became the prime tool of governance.
তাই জুলাই শুধু স্বৈরাচারের বিদায় নয়, জনগণের পুনর্জাগরণের মাসও।
Violence became the prime tool of governance.
সংস্কার কর্মসূচির পাশাপাশি গুরুতর মানবাধিকার লঙ্ঘনে দায়ীদের আইনি জবাবদিহিতা নিশ্চিতের চেষ্টা করছি আমরা।
Last July, our society stood united in rejecting this reality.
বিচার কেবল শাস্তিই নিশ্চিত করবে এমন নয়, মানবতা বিরোধী অপরাধের বিচার এটাও নিশ্চিত করবে যে রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে কেউ যেন নিজের জনগণকে দমন বা ধ্বংস করতে না পারে।
The people of Bangladesh reclaimed their rights with clarity, resolve, and immense bravery. Immediately after the establishment of the interim government,
অধ্যাপক ইউনূস আরও বলেন, তার সরকার শুরু থেকেই মৌলিক সংস্কারের জন্য কাজ করছে।
distinguished guests,
তবে রাষ্ট্রের গভীরে এ সংস্কার না হলে সবকিছুই বৃথা যাবে।
Honorable প্রলেপ দেওয়ার পরিবর্তন না, গভীরতমভাবে পরিবর্তন। সে গভীরতম পরিবর্তন যদি না করি, যে স্বৈরাচারের বিরুদ্ধে আজকে আমরা কথা বলছি, আবার ঘুরে ফিরে এসে চলে আসবে, এক ভঙ্গিতে না এক ভঙ্গিতে চলে আসবে। যতই আমরা আইন কানুন সামাল দিই, যতই সংস্কার করি।
জুলাই গণহত্যার অনুসন্ধানের মাধ্যমে জনগণের পাশে দাঁড়ানোর জন্য জাতিসংঘকে ধন্যবাদও জানান প্রধান উপদেষ্টা।
জাতিসংঘ যে ভূমিকা পালন করেছে সেটা স্মরণ করার জন্য আমরা এখানে এসেছি, তাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য এসেছি।
Nurselina Shiuli, Independent News, Dhaka.